আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম মিষ্টি কুমড়োর হালুয়া রেসিপি নিয়ে। হালুয়া তো অনেকেই অনেক রকম খেয়েছেন, একবার মিষ্টি কুমড়োর হালুয়া বানিয়ে দেখুন, একবার খেলে সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। এতটাই টেস্টি একটা হালুয়া রেসিপি। আর রেসিপিটা করার জন্য এখানে আমি মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর উপরের যে অংশটা আছে কালো, সেটাকে আমি ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর ছোট ছোট একদম টুকরো করে কেটে নিয়ে তারপর ধুয়েও নিয়েছি। এবার চলুন শুরু করা যাক রেসিপিটা করার জন্য। প্রথমে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জল অল্প গরম হয়ে গেলে এবার ধুয়ে নেওয়া মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। তারপর ওই জলে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর একটু নেড়ে দিয়ে তারপর আমি মিষ্টি কুমড়োটাকে ঢাকা দিয়ে দেব 7 থেকে 8 মিনিটের জন্য। 3 মিনিট হয়ে গেলে ঢাকাটাকে আমি তুলে নেব। তারপর আবারও একটু মিষ্টি কুমড়োগুলোকে নেড়ে দেবো যাতে সমানভাবে সমস্ত টুকরোগুলো সেদ্ধ হয়ে যায়। আবারও আমি ঢাকা দিয়ে এই যে তুলে নিলাম ঢাকাটাকে। অলরেডি জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। একটা টুকরো আমি চেক করে দেখলাম খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এই মিষ্টি কুমড়োগুলোকে আমি ম্যাশ করে নেব। এই ফুটো যে হাতাটা আছে সেটা দিয়ে আমি ম্যাশ করে নেব। আর ম্যাশ করার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। ম্যাশার থাকলে আপনারা ম্যাশার দিয়ে করে নিতে পারেন, আমার কাছে ম্যাশার নেই তাই আমি এই ফুটো হাতাটা দিয়েই ম্যাশ করে নিয়েছি। এবার সমস্ত মিষ্টি কুমড়োগুলোকে নামিয়ে নেওয়ার পর অন্য একটি কড়াইয়ে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। আর ঘিটা একদম গলে গেলে তারপর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশগুলোকে আগে থেকে আমি ধুয়ে রেখেছি। কিশমিশ দেওয়ার পর এবার দিয়ে দেবো কাজু। আর কাজুগুলোকে একদম ছোট ছোট লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। কাজু কিশমিশ একটু নেড়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দেবো দুটো এলাচ, দারচিনি স্টিক ও দুটো লবঙ্গ। সমস্ত কিছুর একটা সুন্দর গন্ধ বের হলে তারপর ম্যাশ করে নেওয়া মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দেব। মিষ্টি কুমড়ো দেওয়ার পর মিষ্টি কুমড়োগুলোকে কিছুক্ষণ নেড়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো নেড়ে নেওয়ার পর এখানে আমি এখন অ্যাড করে দেব কিছু চালের গুঁড়ো। এই চামচের আমি 3 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও কিছুটা বেশি দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। চালের গুঁড়োটা দেওয়ার পর মিষ্টি কুমড়োর সঙ্গে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব।
এবার চিনিটাকে ভালো করে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো করে মেল্ট হয়। এবার চিনিটা মেল্ট হয়ে গেলে এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দেব। আর দুধটাকে আগে থেকে কিন্তু আমি ঘন করে রেখেছি, সেই দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর আবারও আমি হাফ চামচের মতো ঘি এখানে দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর এখন সমস্ত কিছুকে আবারও ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। এইভাবে আরও আমি 3 থেকে 4 মিনিটের মতো নাড়তে থাকবো। নাড়তে নাড়তে অনেকটাই কিন্তু যখন শুকিয়ে আসবে, জল জল ভাবটা শুকিয়ে যাবে, তখন আমি এই হালুয়াটাকে নামিয়ে নেব। একদম পারফেক্ট হালুয়া আমার তৈরি হয়ে গেছে। এখানে হালুয়াটাকে আমি নামিয়ে নিয়েছি। আমার এই হালুয়ার রেসিপি কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল ও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর হালুয়াটাকে নামিয়ে নেওয়ার পর কিছু কাজু আমি উপর থেকে ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। Thank you, সবাই ভালো থাকবে।